উনি গিয়ে উত্তরবঙ্গে আজকে এটা রাজবংশী, ওটা আদিবাসী, ওটা গোর্খা, ওটা এটা, এইরকম ভাবে প্রত্যেকের ভাগটা করে দিয়েছেন। সকলের মধ্যে একটা খুব সুন্দর মিল ছিল, সেই মিলটাকে উনি আস্তে আস্তে ডিভাইডেশন করেছেন।
আপনি কি তাহলে বলছেন সে বিখ্যাত কথা ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো?
একদম একদম। এতই যদি তাদের সঙ্গে আন্তরিকতা থাকতো, হাতে গ্লাভস পরতে হতো কেন? হাতে গ্লাভস পরে নৃত্য করতে হচ্ছে তাদের সঙ্গে। আমি যাকে ভালোবাসি, একটি আদিবাসী মেয়ে, তাকে তো আমি জড়িয়ে ধরতে পারি। কেন্দ্র আন্তরিকভাবে চাইছে উন্নয়ন হোক, যার জন্য কিন্তু আমরা সম্পূর্ণরূপে ডিপ্রাইভড। আজকে এই ডিপ্রাইভডের জন্য সুকান্ত মজুমদার সেদিন যে কথা বলেছেন, যেটা নিয়ে আজকে বিতর্ক হতে চলেছে। উত্তরবঙ্গে আমরা একটা এইমস চেয়েছিলাম, যে এইমস উত্তরবঙ্গ থেকে দেওয়ার কথাও ছিল, হ্যাঁ, যেটা রায়গঞ্জে হওয়ার কথা ছিল, একবারও বলা হয়নি পশ্চিমবঙ্গকে আলাদা রাজ্য করে ভাগ করা দরকার।
আপনি উত্তরবঙ্গের মেয়ে, রাজবংশী সম্বন্ধে আপনার ধারণা তো রয়েছেই। আমি বলছি, রাজ্য সরকার রাজবংশীদের এখন স্বীকৃতি দিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সরকার কি এ নিয়ে কিছু ভাবছেন?
স্বীকৃতি দিয়ে দিয়েছে, আমি বললাম যে ঠিকই আছে বোন, তুমি আমায় বললে ঠিকই আছে। স্বীকৃতি কোথায় দিয়েছে? একটা পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি করেছে, আর রাজবংশীদের আর কি দিয়েছে? কি পেয়েছে রাজবংশীরা ওখানে? রাজবংশীদের জন্য কি কি তৈরি হয়েছে? আমি জিজ্ঞেস করতে চাই, তুমি যখন উত্তরবঙ্গের মেয়ে, তুমি বুঝবে তোমাদের রাজবংশীর জন্য কি হয়েছে। কোনো ভালো কিছু হয়েছে কি? কোনো কিচ্ছু হয়নি, রাজবংশীদের কোনো উন্নয়ন হয়নি। উনি গিয়ে উত্তরবঙ্গে আজকে এটা রাজবংশী, ওটা আদিবাসী, ওটা গোর্খা, ওটা এটা, এইরকম ভাবে প্রত্যেকের ভাগটা করে দিয়েছেন। সকলের মধ্যে একটা খুব সুন্দর মিল ছিল, সেই মিলটাকে উনি আস্তে আস্তে ডিভাইডেশন করেছেন।
আপনি কি তাহলে বলছেন সে বিখ্যাত কথা ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো?
divided, একদম একদম। রাজবংশীরা যাতে একত্রিত ইয়ে হতে, অন্য আদিবাসীর সঙ্গে একত্রিত হতে না পারে। আদিবাসীকে বলছে তোমাদের আদিবাসীর ওখানে উনি যখন যান দেখবেন উনি নাচ করছেন আদিবাসীর সঙ্গে। দেখুন, এতই যদি তাদের সঙ্গে আন্তরিকতা থাকতো, হাতে গ্লাভস পরতে হতো কেন? হাতে গ্লাভস পরে নৃত্য করতে হচ্ছে তাদের সঙ্গে। আমি যাকে ভালোবাসি, একটি আদিবাসী মেয়ে, তাকে তো আমি জড়িয়ে ধরতে পারি, তো তাকে তা বাদে আমি গ্লাভস পরে তার হাত ধরে নাচ করব? দেখুন কতটা আর্টিফিশিয়াল। তাহলে ওনার মধ্যে কি আন্তরিকতা আছে? না রাজবংশী, না আদিবাসী, না গোর্খা, কারোর জন্য কিছু নেই। যেখানে যখন যান তাদেরকে তাদের মতো করে বোঝান, তাদের উন্নয়ন সম্পর্কে কিন্তু তিনি চিন্তা ভাবনা করেন না।
সেখানে ধরুন কোথাও রাজবংশী, কোথাও কামতাপুরী, কোথাও গোর্খা, আরো অনেক জনজাতি রয়েছেন। সত্যি কি মনে হচ্ছে এবার সময় এসেছে কেন্দ্র সরকারের একটু বিশেষভাবে দৃষ্টি দেওয়ার, যে এদের যাতে উন্নয়ন হয় সার্বিকভাবে?
কেন্দ্র কিন্তু চাইছেন, কেন্দ্র আন্তরিকভাবে চাইছে উন্নয়ন হোক।
সেই উন্নয়নটা শুনুন, কারোর হাত ধরে তো হতে হবে, সম্ভব হচ্ছে না তো। দেখুন আমি বলি, আদিবাসীদের এমন অবস্থা গ্রামগঞ্জে, দেখলে আপনাদের হয়তো চোখ দিয়ে জল পড়বে, তাদের ঘর নেই, অথচ প্রধানমন্ত্রী আবাস যোজনায় মানে প্রচুর কোটি কোটি টাকার ঘর দেয়া হচ্ছে, সেই ঘরগুলো কিন্তু ঠিক মতো ডিসবার্সমেন্টটা হচ্ছে না। যারা গরিব তারা কিন্তু পাচ্ছে না। সেই জায়গায় পাচ্ছে কারা? যে ঝান্ডা ধরে বেড়ায় তাদের কাছে যাচ্ছে। একটা কেন, দুটো তিনটে করে ঘর যাচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। আবার যাচ্ছে যখন, সেখানে নামটা পাল্টে যাচ্ছে, সেটা বঙ্গ আবাস যোজনা, পশ্চিমবঙ্গ আবাস যোজনা। এই রকম অবস্থা হচ্ছে। রাস্তার ক্ষেত্রেও একই অবস্থা হচ্ছে। সমস্ত জায়গায় সব জিনিসের উন্নয়ন বলতে পশ্চিমবঙ্গে কিছু নেই, কেন্দ্রীয় সরকার ঢেলে দেওয়ার চেষ্টা করছেন। আর কেন্দ্রীয় সরকার তো দেখুন ওখানে বিধায়কের হাতে দিতে পারেন না, বা এমপির হাতে তো দিতে পারেন না, ওনাকে তো যে সংবিধান অনুযায়ী একদম পশ্চিমবঙ্গ সরকারের হাতে দিতে হয়, সেইভাবে সরকারের হাতে দেয়া হচ্ছে। এবং সরকার মাধ্যমে যে বন্টনটা হচ্ছে সেই বন্টনটা ন্যায্য বন্টন। যে সংবিধানটাকে বাদ দিয়ে সে জায়গায় কিন্তু কিছু করা সম্ভব নয়, যেটা সংবিধানে রয়েছে। আজকে যদি সংবিধানে এই জিনিসটা না থাকতো, পশ্চিমবঙ্গ সরকারকে বাদ দিয়ে করো, তাহলে তো অনেক কিছু হয়ে যেত, অনেক কিছু দেখতে পেতেন পশ্চিমবঙ্গে। সেটা পারা যাচ্ছে না খুব, যার জন্য কিন্তু আমরা সম্পূর্ণরূপে ডিপ্রাইভড। আজকে এই ডিপ্রাইভডের জন্য সুকান্ত মজুমদার সেদিন যে কথা বলেছেন, যেটা নিয়ে আজকে বিতর্ক হতে চলেছে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার যে প্রস্তাব দিয়েছেন, অনেকে সেই প্রস্তাবকে বলছেন যে পশ্চিমবঙ্গকে ভাগ করার চক্রান্ত চলছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। সত্যি কি আদৌ চক্রান্ত চলছে? আপনি কি মনে করছেন?
দেখুন, mamata banerjee যখন কোনো কিছু থই না পায় কোনো যে জায়গায়, তখন উনি এই ধরনের কথা বলে। সুকান্ত মজুমদার কোনো জায়গায় বলেননি যে উত্তরবঙ্গকে ভাগ করে আলাদা রাজ্য লাগবে। সুকান্ত মজুমদার এই কথাই বলেছেন, যেহেতু উত্তরবঙ্গকে পুরোপুরি ডিপ্রাইভ করে রেখে দিয়েছে mamata banerjee সরকার, সেই কারণে বলেছে এখানে নতুন একটা প্যাকেজ তৈরি হোক, যে প্যাকেজটা আসামের সঙ্গে এ করে হোক, এখানকার উন্নয়নটা আসুক, তাহলে বেশি টাকা আসবে এবং এখানে উন্নয়নটা হবে। একবারও বলা হয়নি পশ্চিমবঙ্গকে আলাদা রাজ্য করে ভাগ করা দরকার। এই ঠিক দেখুন, এই কোনো কিছু হচ্ছে না। একটা উত্তরকন্যা, আপনারা জানেন উত্তরকন্যা তৈরি করা হলো, যেটা মানে আপনার এখানে নবান্ন, ওখানে উত্তরকন্যা।
খুব সুন্দর দেখতে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে খুব সুন্দর উত্তরকন্যা, যেখানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখন বলা হলো উত্তরবঙ্গের মানুষকে আপনাদের আর কষ্ট করে কলকাতা যেতে হবে না, সমস্ত মন্ত্রীরা এখানে বসবেন, একের পর এক তারা বসবেন, আপনাদের সব কাজ এখান থেকে হবে।
আমি গেলেই গাড়ি নিয়ে দূর থেকে তাকিয়ে দেখি কি সুন্দর দেখতে।
কিন্তু পরবর্তীতে আজকে এখানে দাঁড়িয়ে আমরা কি দেখছি জানেন? ওই জায়গাটা একটা আড্ডাখানা, জায়গাটায় কোনো কাজ হয় না। ওখানে দেখুন নেতারা গিয়ে বসে বসে হয় ওখানে গঙ্গা জল হচ্ছে আর নালে অন্য কিছু হচ্ছে, গল্প হচ্ছে, আর কিচ্ছু নেই। নেতাদের আনাগোনা, কোনো কিচ্ছু হয় না ওখানে। একটা দেখুন এরকম অবস্থা। তারপরে দেখুন উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা দেখুন না, স্বাস্থ্য ব্যবস্থা মেডিকেল কলেজ একটাই মেডিকেল কলেজ। উত্তরবঙ্গে আমরা একটা এইমস চেয়েছিলাম, যে এইমস উত্তরবঙ্গ থেকে দেওয়ার কথাও ছিল, হ্যাঁ, যেটা রায়গঞ্জে হওয়ার কথা ছিল, সেটাকে পরিষ্কার ওখান থেকে তুলে তুলে দেওয়া হলো, ওখানে জায়গা দিল না সরকার। তার থেকেও বড় আরো ছোট আপনাকে বলছি, আমি অত দূরে যাচ্ছি না, একটা ফ্লাইওভার করার জন্য আমার নিজের বিধানসভায় ঠাকুরনগরে ফ্লাইওভারটা স্যাংশন হলো, 100% টাকা দেবে কেন্দ্রীয় সরকার। যে চিঠিটা পর্যন্ত করা হয়েছে সেই চিঠিটা বিধানসভাতেও দেওয়া হয়েছে, সব জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু ওখানে ডিএম এর কাছে হাজারবার যাওয়ার পরেও ডিএম সেখানে কিন্তু জায়গাটা ছাড়েনি, একটা ফ্লাইওভার তৈরি হচ্ছে না। অথচ ওই জায়গার ওপর দিয়ে জলপাইগুড়ির মানুষ যায়, আলিপুরদুয়ারের মানুষ যায়, কুচবিহারের মানুষ যায়, শিলিগুড়ির মানুষ যায়, আমার বিধানসভার মানুষ যায়, সমস্ত মানুষ ওখান থেকে, প্রচুর মানুষ যাতায়াত করে ওই জায়গায়। আমি তাই সেই জন্য ডিএম ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম, ওই সময় ম্যাডাম ছিলেন না, ডিএম ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম, ম্যাডাম আপনি তো ওখান দিয়ে যান, আপনাকেও তো ওখানে দাঁড়িয়ে থাকতে হয়। উনি অস্বীকার করেননি, উনি বলেছেন হ্যাঁ আমাকেও 1.5 ঘন্টা 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে ওইটুকু জিনিসের এইটুকু কাজ কিন্তু করেননি, কারণ ওই কাজটা যদি ফ্লাইওভারের কাজটা করে দিতেন বলতো যে এটা মোদী সরকারের কাজ, কেন্দ্রীয় সরকার করেছে, এতগুলো মানুষ সেটা জানতো, এই জন্য কিন্তু ওই জায়গাটা করা হচ্ছে না। এই ধরনের কাজ সমস্ত উত্তরবঙ্গ সব দিক থেকে। কলেজ দেখুন, নতুন কোনো কলেজ বা IT hub কিচ্ছু হয়নি, কিচ্ছু নেই, কোনো কিছু নেই। উত্তরবঙ্গের চা বাগানগুলোর অবস্থা খারাপ, সেখানে মানে ঢুকছে সেখানের অবস্থা। উত্তরবঙ্গের জঙ্গল একের পর এক ফেটে নিয়ে চলে যাচ্ছে, এমন অবস্থা জঙ্গলের, হাতি বাঘগুলো বেরিয়ে জনমানুষে চলে আসছে। ভাবা যায় এই অবস্থা? মানে এইরকম দুর্দশা হয়ে দাঁড়িয়েছে। তা কি বলবেন? এরপরেও বলবেন উত্তরবঙ্গে উন্নয়ন হয়েছে? এর আগেও সুকান্ত মজুমদার তাহলে এই কথাটা বলেছে, খুব অন্যায় করেছে যে প্যাকেজ দেয়া হোক, একটা প্যাকেজ দেয়া হোক, যে প্যাকেজের মাধ্যমে উত্তরবঙ্গের উন্নয়নটা হবে।
ধরুন এটা আপনার স্বপ্নে মনে হয় না? দেখুন, উত্তরবঙ্গে আমি এরকম নেতা বা রাজনীতিবিদ খুব কম জানি সমস্ত দলের, যারা মনে মনে ভাবে না যে উত্তরবঙ্গ বঞ্চিত হচ্ছে। সমস্ত রাজনৈতিক দল, বাম আমলেও বিরাট বিরাট রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও আমাকে ক্যামেরার পেছনে দুঃখ করে বলেছে উত্তরবঙ্গ বঞ্চিত। উত্তরবঙ্গের যে কোনো জায়গায় গেলে মানুষের কাছে এই কথাটা শোনা যায় যে তারা বঞ্চিত।
কিন্তু আপনার এরকম মনে হয় না যে মনোজ টিগ্গা, শঙ্কর ঘোষকে 10 গোল দিয়ে উত্তরবঙ্গ আলাদা রাজ্য হয়ে মুখ্যমন্ত্রীর কুর্সিতে শিখা চ্যাটার্জি বসবেন, তখনই আসল প্রতিশোধ নেওয়া হবে? আপনি যে দলের সম্মান পাননি সে দলের বিরুদ্ধে আপনি প্রতিশোধ নিতে পারবেন?
না, এটা আমার মনে হয় না। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি যে পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, 3 দিন বাংলাদেশ পাকিস্তান হয়ে থাকার পর কিন্তু পশ্চিমবঙ্গ হয়েছিল। সেই পশ্চিমবঙ্গকে ভাগ করার ইচ্ছা কিন্তু আমাদের নেই, আমরা চাই না। আমি কিন্তু নিয়ে চাইছিলাম, যেহেতু উন্নয়ন হচ্ছে না, আমি কিন্তু বলেছিলাম যে কেন্দ্রীয় শাসিত অঞ্চল হোক। আমি বারবার বলেছিলাম যে এরা করতে পারবে না, mamata banerjee সরকার এখানে নজর দেবেন না, এখানে কিছু করবেন না, ওনার উত্তরবঙ্গের মানুষ সম্পর্কে বোধহয় ঘৃণাই রয়ে গেছে, সেই কারণে উত্তরবঙ্গের উন্নয়নটা হবে না। আমরা চাই যে কেন্দ্রীয় শাসিত অঞ্চল হোক। এর আগে আমি বলেছিলাম, আমরা চাইছি যে এখানে উন্নয়ন হবে, মানুষের উন্নয়ন হবে, যেভাবে উন্নয়নটা করা যায়। সুকান্ত মজুমদার আজকে চেয়েছেন, উপযুক্ত জিনিস চেয়েছেন, আমরা চাইছি এইভাবে হোক।
কিন্তু স্বপ্ন দেখেন না উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হবে শিখা চ্যাটার্জি?
না, দেখুন, মুখ্যমন্ত্রীটাই শেষ কথা না, আমরা কিন্তু জনপ্রতিনিধি, মানুষের কাজ করা আমাদের ধর্ম, মুখ্যমন্ত্রী হওয়াটা বড় কথা না।
এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের নেতা কে? মনোজ টিগ্গা, শিখা চ্যাটার্জি, শঙ্কর ঘোষ, সুকান্তবাবু তো কেন্দ্রের মন্ত্রী, আমি তাই তাকে ধরছি না, আরো অনেকে। কে নেতা কে?
দেখুন, আমাদের কিন্তু সত্যি একজন নেতা আছেন, অবশ্যই আছেন, সেটা হচ্ছে আমাদের পদ্মফুল, আর কেউ নেতা নয়, এক পদ্মফুল নেতা।
bjp আমরা দেখেছি অখণ্ড ভারতের কথা বলে, সেখানে আপনি বলছেন, আপনিও একসময় বলেছিলেন কেন্দ্রশাসিত অঞ্চল চাই। সুকান্ত মজুমদার হয়তো বলেননি, সরাসরি বলেননি, কিন্তু অনেক নেতাদের আমরা বলতে শুনেছি, অনেক বিধায়কদেরও বলতে শুনেছি, এমনকি অনন্ত মহারাজ, তাকে আজ bjp রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছেন। তো এখান থেকেই আমার এই প্রশ্ন যে bjp আসলে যদি উত্তরবঙ্গে না, গোটা পশ্চিমবঙ্গের ক্ষমতায় যদি আসে bjp, এক তো অখণ্ড ভারতের কথা বলে, কিন্তু আমরা গোটা দেশে দেখি সেই ঐক্যতা নেই, একটা বিভাজন তৈরি হয়েছে, বৈচিত্র্য bjp মেনে নিতে পারে না বলেই আমাদের একটা ধারণা তৈরি হয়েছে। সেই ঐক্যতা কি এখানে বজায় থাকবে? বিভাজন কি এখানে আরও মাত্রাচারা দেবে bjp ক্ষমতায় আসলে?
আপনি কথাটা বললেন ঠিকই যে আজকে এই ভাবনা চিন্তাটা কেন আসবে, নিশ্চয়ই উত্তরবঙ্গের সঙ্গে বৈমাত্রিক সুলভ আচরণ হচ্ছে, তার জন্য এই ধরনের কথা নানা জনের নানা মনে যা আসছে সবাই বলে ফেলছে। সত্যি কথা, আজকে একটা গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেল, লালটং বলে একটা গ্রাম কিন্তু আমাদের ওখানে নিশ্চিহ্ন হয়ে গেল। আমার বিধানসভার কথা বলছি আমি। সেই জায়গার মানুষ কি বলছে, ওখানে ঠিকমতো পরিষেবা নেই, ওখানে একটা বাঁধ করলে ভালো হতো। বা যে বাঁধগুলো তৈরি হচ্ছে, যে বাঁধগুলোতে বোল্ডার দিয়ে আর পিচ দিয়ে কোনো রকমভাবে লাগানো হচ্ছে, এক মাসও যাচ্ছে না, এক মাস বাদে না রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ধরনের কাজ হচ্ছে, পাকা রাস্তাগুলো তৈরি হচ্ছে না। অথচ পথশ্রী, রাস্তাশ্রী, হতশ্রী কত রকম নাম হয়ে রয়েছে, এই সমস্তগুলো হচ্ছে। রেশন দুয়ারে রেশন, দুয়ারে সরকার, দুয়ারে ডাক্তার, সব দুয়ারে, কিন্তু কাজ কিন্তু কিচ্ছু নেই, কোনো কাজ হচ্ছে না। কি সেই কারণে মানুষের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন চলে এসছে, আমরা কি করলে পরিষেবাটা পাবো, কি করলে আমাদের সব মানুষ ভালোভাবে আমরা অন্তত সন্তান সন্ততি নিয়ে বাঁচতে পারবো। এই একটা ভাবনা চিন্তায় এক একজন এক এক রকম কথা বলছে। অনন্ত মহারাজ এমনিতেই উনি মহারাজ মানুষ, উনি হচ্ছেন সত্যি কথা বলতে কি গুরুদেব মানুষ। উনি ব্যক্তিগতভাবে কি বলেছেন আমি জানি না, তার শিষ্যদের কাছে কি বলেছেন ওগুলো কথা নয়। উনি যদি bjp র থেকে যদি বলেন, উনি কোনোদিন রাজ্য ভাগের কথা বলবেন না। উনি কেন কেউ বলবেন না, bjp র কেউ বলবেন না, রাজ্য ভাগ কেউ চায় না। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি, এই পশ্চিমবঙ্গ রাজ্য কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য তিনি ভাগ করতে দেননি, আমরা কেউ ভাগ চাই
কিন্তু তিনি এই কথা বলার পরেই তাকে রাজ্যসভায় পাঠানো হয়েছে bjp র তরফে।
না। না, ভুল কথা, ভুল কথা। উনি গুরুদেব মানুষ তো, কোথায় কি বলে ফেলেন ওনার ব্যক্তিগত কথাবার্তা, এটা আমার দলের কথা নয়, আমার দল এই কথা ভাবে না।
অনন্ত মহারাজকে এখনো আপনারা বিশ্বাস করেন?
দেখুন, উনি গুরুদেব মানুষ, আমাদের বিশ্বাস করা না করা দূরের কথা, উনি যদি bjp র কাজ করেন, bjp র কাজ করলে আমরা অবশ্যই তার সঙ্গে আমরা কৃতজ্ঞ থাকবই। bjp র কাজ করতে হবে, যে bjp র কাজ করবে সেই আমার পরিবারের লোক, যে bjp র বিরোধিতা করবে সেই আমাদের শত্রু, তাছাড়া কিছু নয়।
মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাৎ, তার প্রাসাদসম বাসভবনে সাক্ষাৎ আপনাদের ভালো লেগেছিল?
দেখুন, mamata banerjee চাইছেন bjp থেকে টুকটুক করে কাউকে ভাঙিয়ে নিতে। উনি ভাঙানো কাজের জন্য ওস্তাদ। উনি গিয়েছিলেন যদি ওখান থেকে মহারাজকে ভাঙিয়ে নেওয়া যায়, গিয়েছিলেন। উনি তো সকলকে টোপ দিয়ে বেড়ান, সকলকে, তোমাকে আমার কাছে তো টোপ গিয়েছিল, আপনাকে এসএটি এর চেয়ারম্যান করে দেবো, নেক্সট টিকিট কিন্তু তোমারই থাকবে, তোমার 6 জন 7 জনকে চাকরি দেব, কত টাকা লাগবে দেব। একাধিকবার আমার কাছে এসছেন, একাধিকবার আমার কাছে এসছেন। ওদের আইপ্যাকের হেড যিনি, আমি নামও বলে দিতে পারি কিন্তু নামটা আমি এখন বলছি না, আমার কাছে গেছেন, একাধিকবার গেছেন। আমি সংবাদ মাধ্যমের সামনে বসে। তো এই কাজ তো ওনারা করেন। ওনাদের এত এমএলএ, এত লোক, এত যদি যেমন জনসমর্থন থাকে, তাহলে এই ভাঙানোর চিন্তা ভাবনা কেন?